You literally closed down the road.
প্রিয় বন্ধুরা, এটা কি আমাদের শাকিব খান? ভাইরে ভাই, মাথা নষ্ট করার মতো লুক। আর এই যে ভিডিও দেখতেই পাচ্ছেন আমাদের শাকিব খানকে উপরে উঠে কিন্তু ভক্তদের সাথে মানে অনেক আনন্দ ফুর্তি করছে, ফাইন কিস দিচ্ছে, তারপরে লাভ you দিচ্ছে, মানে ইত্যাদি ইত্যাদি। এই যে একেই বলে বাংলার megastar, only one Shakib Khan. ShakibKhan megastar এমনিতে হয় নাই, মানে গুণে কাজে কর্মে সবকিছু মিলিয়ে কিন্তু উপাধি দেওয়া হয়েছে। মানে এই যে সোলজারের লুকটা এখন পর্যন্ত বহন করছে, কিভাবে লুক চেঞ্জ করতে হয় যারা হেটার্স আছো তারা কিন্তু দেখে শিখো। মানে ভাই, মানে আমার কাছে দুর্দান্ত লাগছে, কারণ আমি যদি জানতাম তাহলে আমি আজকে এই প্রোগ্রামে অ্যাটেন্ড করতাম, কাছ থেকে আবারও শাকিব খানকে দেখতে পারতাম। মানে এত সুন্দর লুক, অ্যামেজিং অ্যামেজিং, দুর্দান্ত লেভেলের। সাকিবিয়ানরা কিন্তু অনেক এক্সাইটেড, কারণ সাকিবিয়ানরা আজকে বলো শাকিব খানের এই সিনেমার এই যে সোলজার সিনেমার লুক, মানে আর কোন কোন সিনেমায় শাকিব খানের এই লুকের সাথে অ্যাডজাস্ট হয়েছে? আপনারা যদি জেনে থাকেন এই যে গুফ নিয়ে শাকিব খানের লুকটি অনেক সিনেমায় আছে, কোন কোন সিনেমায় আছে কমেন্টে অবশ্যই জানিয়ে যান, ভালো লাগবে।